আজকের ভিডিওতে আমরা মিশ্র ভগ্নাংশ সংখ্যার ভাগ দেখব। মিশ্র ভগ্নাংশ সংখ্যা কাদের বলা হয়? যে সকল সংখ্যাগুলি ভগ্নাংশের আকার একটা পূর্ণ সংখ্যা এবং অপরটি আমাদের একটা প্রকৃত ভগ্নাংশ সংখ্যা পাশাপাশি থাকে, এদেরকে আমাদের কি বলা হয়? মিশ্র ভগ্নাংশ সংখ্যা। আর এই মিশ্র ভগ্নাংশ সংখ্যাগুলোকে আমরা কীভাবে ভেঙে নেই? এগুলো ভাঙলে 5-এর সাথে 2 গুণ হবে, তার মানে 2 গণিত 5, আর এই 3-এর সঙ্গে যোগ হবে প্লাস 3, আর নিচে যেটা আছে সেটা বসে যাবে 5। এটা কত হয়ে যাবে? এটা আমাদের 5 দুগুণ 10 আর 3 13, 13/5। সর্বদা একটা অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা আমরা পাবো। অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা কাদের বলা হয়? যে সকল ভগ্নাংশ সংখ্যার হরের মান লবের থেকে কি হবে? ছোট হবে, তাহলে তাদেরকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। এর মিশ্র ভগ্নাংশ সংখ্যা আমরা ভাগ দেখব। প্রথমে আমরা এই যে ভগ্নাংশ সংখ্যা রয়েছে মিশ্র ভগ্নাংশ, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ আগে পরিণত করে নেব, তারপর আমরা ভাগ করব। তাহলে এখানে 1 পূর্ণ 1-এর 2 কত হবে? 2 একে 2 আর একে 3, 3-এর 2। কেউ ডিরেক্ট করতে পারলে করবে। কত আসবে আমাদের? 3-এর আসবে কত? 3-এর 2। যদি এটা না করতে পারো তাহলে প্রথমে করবে 2-এর সাথে 1 গুণ করবে, নিচে যা আছে থাকলো, 2-এর সাথে 1 গুণ করব, তাহলে 1 গুণিত 2, উপরের সাথে যোগ হবে প্লাস 1, ভাগ চিহ্ন আছে ভাগ চিহ্ন দিলাম, 4-এর সাথে 2 গুণ হবে, তো 4 দুগুণ 8, 8, তার মানে 2 গণিত 4, এটা 3-এর সাথে অবশ্যই সর্বদা যোগ হবে বাই 4, তা 4 দুগুণ 8, 8 3 11, ভাগ চিহ্ন দিলাম, এটা কবে 11-র 4। পরের লাইনে আমরা জানি যে ভাগকে যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা আমাদের উল্টে যাবে, তাহলে কত হবে? এটা হয়ে যাবে 3/2, গণিত চিহ্ন দিলাম, গণিত দেওয়ার পরে এই 11/4 যেটা আছে সেটা কত হয়ে যাবে? উল্টে যাবে, তার মানে 4/11। যেহেতু আমরা দেখেছি ভগ্নাংশ সংখ্যার ভাগ, তাহলে এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা গুণ লিখলাম। এই যে ভাগের পরে, ভাগ চিহ্নের পরে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটা জাস্ট উল্টে যাবে, 4 যাবে উপরে, 11 আসবে নিচে। দেখো এটা করেছি। যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, কাটছে 2 একে 2, 2 দুগুণ 4, আর কেউ কাটছে? আর কেউ কাটছে না, তাহলে উপরের সাথে উপর গুণ হবে, নিচের সাথে নিচের গুণ হবে। কত হবে আমাদের? 3-এর সাথে উপরে গুণ হবে 2, 3 আছে 2 আছে, উপরের সাথে উপর গুণ করলাম, আর নিচে 1 আছে আর এখানে 11 আছে, তাহলে 1 গুণিত 11 করলাম, তাহলে আসছে আমাদের 3 দুগুণ, উপরে আসছে 6, নিচে আসছে 11। এটাই আমাদের অ্যান্সার। প্রথমে আমরা কী করবো? এই মিশ্র ভগ্নাংশ সংখ্যাটাকে আগে আমরা প্রকৃত ভগ্নাংশ ভেঙে নেবো। তাহলে কত হবে এটা আমাদের? নিচে 4, 4 থাকলো, 4-এর সাথে 2 গুণ হবে, তাহলে 2 গুণিত 4, উপরের সাথে যোগ করব 3, বিভক্ত, নিচে যা আছে তাই থাকলো 7, এখানে 5-এর সাথে 7 গুণ হবে, তাহলে 5 7 35, এখানে হয়ে যাবে 6-এর সাথে যোগ হবে উপর 6, তাহলে পরের লাইনে কত হবে? 4, 4 দুগুণ 8, 8 আর 3 11, 11/4 বিভক্ত, এখানে 5 7 35, 35 আর 6 41, 41/7।
পরের লাইনে কী করবো আমরা, এই ভাগটাকে আমরা লিখে দেবো গুণ, তাহলে 11/4, ভাগের আগে যেটা আছে যা আছে তাই রাখবো, ভাগের পরে যেটা আছে যে সংখ্যাটা আছে এই ভাগ চিহ্নটাকে আমরা গুণ লেখার পরে ভাগের পরে যে সংখ্যা আছে সেই সংখ্যাটার আমাদের কী হবে উল্টে যাবে, মানে কত লিখবো 7/41, 7 যাবে উপরে 41 আসবে নিচে। এবার আমরা কী করবো, যদি কাটাকাটি যায় কাটাকাটি করবো, কাটছে না কেউ তার মানে উপরের সাথে উপর গুণ করবো, নিচের সাথে নিচে গুণ করবো। কাটছে না কী করে বুঝলাম, যেহেতু কোনো সংখ্যার সাথে দেখো চারের ঘর নামতে যদি পড়ি, উপরে চারের ঘর নামতে কেউ আছে? কেউ নেই। সাতের ঘর যদি নামতা পড়ি, সাতের ঘরের নামতার নিচে কেউ আছে? কেউ নেই। তাহলে উপরের সাথে উপর গুণ করে দেবো, 11 × 7/4 গুণিত 41, এটাকে গুণ করলে যেটা পাবো সেটা আমাদের অ্যান্সার। তাহলে কত হবে এখানে আমাদের 7 11, এখানে আসবে আমাদের 77 বা এখানে যদি গুণ করা হয় তাহলে 4 4 4 16, 164, বা তোমরা গুণ করে নিতে পারো 41 4 গুণ করলে কত হবে 4 1 4, 4 4 16, 164। তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।